নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ডিম। কী বানাবো সেটা সিক্রেট, সেটা আপনারা পরেই দেখতে পারবেন। আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আগে প্রথমে সেদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি ওই দেড়খানা মতো টমেটো। টমেটোর বাইরের চোকলাটা আমি ফেলে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা, 4টে পেঁয়াজ, আর ওই ছোটো ছোটো পাতলা পাতলা কোয়া রসুন, তো ওই 7-8 কোয়া রসুন, এগুলোকে আমি বেটে নেবো। এটা বেটে নিচ্ছি আর ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়ে আসছি। আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি আদা দিইনি কিন্তু, এটা আদা ছাড়া পেঁয়াজ, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আর এখানে ফোড়নে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, 5-6টা গোলমরিচ আর সামান্য একটুখানি জিরে, আর একটুখানি কসুরি মেথি ভেজে গুঁড়ো করে রেখেছি আমি। এবার আমি এই ডিমগুলোকে একটু একটু করে চিড়ে নেবো। চিড়ে আমি এর মধ্যে একটুখানি নুন হয় হলুদ মাখিয়ে দেবো, তাহলে ভেতরে মশলাটা ঢুকবে। প্রত্যেকটা ডিম এভাবে চিড়ে মাখিয়ে নেবো নুন হলুদ। আমি এই যে নুন হলুদগুলো মাখিয়ে নিয়েছি, এবার ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। একটু উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেবো। তো বেশি লাল করবো না, এই হালকা একদম হচ্ছে, ভেজে আমি তুলে নেবো। আমি ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে, একটুখানি 30 সেকেন্ড মতো এটা ফোড়ন হচ্ছে করে আমি ফোড়নটাকে একটু নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। কারণ আমি তো আলু দিয়ে করছি। এই রান্নাটা না আপনার ভাতের সাথে বলুন, রুটি, লুচি, পরোটা সবের সাথে ভীষণ ভালো লাগে। আলুটা দিয়েছি তো আমি এবার একটুখানি লবণ দিয়ে দেবো, কারণ তাহলে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটুখানি লবণ ছড়িয়ে দিলাম আলুর মতো। এবার আমি এটাকে লাল লাল করে ভেজে নেবো। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবার আলুটা তুলবো না, ওর মধ্যে আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে কষাতে থাকবো। আর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করবো। হলুদ গুঁড়োটা পুরোপুরি পরিমাণ মতো।
একটুখানি কষিয়ে নিয়ে পরে আমি লঙ্কার গুঁড়োটা দেবো। যেহেতু আমরা এখানে জলটা মিক্সিতে বেটেছি তো জলটা একটু বেশি হয়ে গেছে, একটুখানি জলটা কমে গেলে পরে তখন আমি লঙ্কার গুঁড়োর মধ্যে অ্যাড করবো। আমি এবার এর মধ্যে না লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর এবার আমি এই গোটা গোটা পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো দিয়ে রান্না করলে না খুব খেতে টেস্ট হয়, অসম্ভব অসম্ভব সুন্দর স্বাদ হয় এটা। এবার আমি এটাকে মিনিট দুয়েক সময় ধরে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেবো বা ভেজে নেবো। আমি এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। আমি সব রান্নাতেই অবশ্যই চিনিটা ব্যবহার করি, আমার চিনিটা ব্যবহার না করলে মনে হয় যেন কি একটা মিস হয়ে যাচ্ছে, কি একটা মিস হয়ে যাচ্ছে। আর আলুতে যেহেতু আমি নুন দিয়েছি, আমি মশলাতে তো নুন দিইনি, এবার আমি অল্প করে নুন দিয়ে দিলাম। আমি কিন্তু মশলাতে নুন দিইনি আগে। দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নেবো। নুনটা দেওয়া হয়েছে, একটুখানি জল ছাড়বে, মিনিট খানেক সময় ধরে আমি একটু নেড়ে নেবো। আবার মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো, আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে রাখবো, না হলে তো ডিমের মধ্যে তো মশলাটা ঢুকবে না, ওই জন্য একটু জল দিয়ে না একটু ফুটিয়ে নিই। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে এবার ঢেকে দেবো। আমি এটা ঢেকে দিয়ে মিনিট দুয়েক সময় ধরে আমি এটাকে রান্না করবো। দেখুন আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে খুন্তি দিয়ে কাটছি, আমার কিন্তু রান্নাটা মোটামুটি হয়ে এসছে। আমি এর মধ্যে এবার এই গুঁড়ো করে রাখা কসুরি মেথিটা ছড়িয়ে দেবো। একদম এটা কিন্তু শুকনো শুকনো হয়, এটা ঝোল ঝোল হয় না। এটা কিন্তু খেতে অসম্ভব একটা সুস্বাদু রান্না। এটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগে, ভালো লাগবে খেতে। আমার বাড়ির বাচ্চারা তো ভীষণ পছন্দ করে খেতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।